যাবো না, ওদিকে যাবো না এখানে। সো হ্যালো, হোয়াটসঅ্যাপ বাড়ি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর আজকে মাঠে আসলাম। মাঠে আসার পর যে অনুভূতিটা, এই অনুভূতিটা মানে কীভাবে যে বোঝাবো আপনাকে। এটা বর্তমানে আমাদের যে কান্দর আছে, কান্দর ধরে। সো আমরা ওখানেই আসছি। আর আমার পিছে যে বনপাড়া পৌরসভার যে পানির ট্যাঙ্কি আছে, ওটা আমার পিছেই আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে ওটা আমার পিছেই আছে। সো আমরা অনেক দিন পর এখানে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আপনি এই পানির ডিপের যে ড্রেন, সো এই ড্রেনে আমরা আগে অনেক ছোটোবেলায় গোসল করছি, কিন্তু এখন বাট পানি নেই। তাদের কি সমস্যার কারণে তারা পানি ছাড়ে না। সো অনেকদিন পর কান্দরে আসলাম। কান্দরে আসার পর যেই ভিউ বর্তমানে অনেক অনেক ভালো লাগতেছে। সো অনেক দিন পর এখানে আসলাম। যারা যারা এগুলা বেড়াইতে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি হাঁপসে গেছি, ওখান থেকে দৌড়ে আসলাম। আর আরও একটি কথা আছে, আমার দুইটি ইউটিউব চ্যানেল আছে। আপনার একটা এক্স সাগর 2.0, আরেকটা আছে সেম নাম, খালি লাস্টের অক্ষর একটা ভিন্ন। সো আরেকটা আছে এক্স সাগর 2.7। সো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।